ওম শান্তি। জানুয়ারি মাসের সমানের আমাদের এই বিশেষ যাত্রায় আপনাদের সকলকে পুনরায় স্বাগত। আমরা আমাদের এই যাত্রায় প্রত্যেক দিন এক একটা নতুন সমান নিয়ে অভ্যাস করছিলাম। আগের দিনের আমাদের বিশেষ সমান ছিল বাপদাদা আমায় ফরিস্তা দ্বারা বিশ্বকে সাকাশ দিচ্ছে। আজ আমরা একটা নতুন সমান নিয়ে চর্চা করতে চলেছি। আজকের বিশেষ সমান বাপদাদা আমার সাথে বিশ্ব পরিক্রমা করছে। আজকে আমরা আমাদের সমানে বাবাকে নিয়ে বিশ্ব ভ্রমণে বেরোব। তবে আসুন সবার প্রথমে আমরা আমাদের স্বস্থিতিতে নিজেকে স্থিত করি। নিজেকে স্থিত করুন নিজের স্বস্থিতিতে। এই দেহ থেকে আলাদা, এই দেহের থেকে সম্পূর্ণ ডিট্যাচ। আমি চেতন স্বরূপ আত্মা। অনুভব করুন নিজেকে। ভ্রুকুটি সিংহাসনে বিরাজমান এক চৈতন্য জ্যোতির্বিন্দু আমি। আমি আত্মা, এই দেহের মালিক। এখন সূক্ষ্ম শরীর ধারণ করে আমি উড়ে চলেছি সূক্ষ্ম বতনের দিকে। দেখি নিজেকে আমার সূক্ষ্ম শরীরে, জ্যোতির প্রকাশের শরীরে। এখন আমি পৌঁছে গেছি সূক্ষ্ম বতনে, আমার মিষ্টি বাপদাদার সম্মুখে। বাপদাদা ঠিক আমার সম্মুখে উপস্থিত।
ভিজুয়ালাইজ করি, বাপ দাদা আমায় দৃষ্টি প্রদান করছে, আমি বাপ দাদার কাছ থেকে দৃষ্টি গ্রহণ করছি। বাবা আমার পিঠে হাত রেখে বলছে, হে বিশ্ব উদ্ধারক, বিশ্ব পরিবর্তক, চলো আমরা যাত্রা করে আসি, এই বিশ্ব ভ্রমণের যাত্রা, এবং এই বিশ্বকে পরিবর্তন করি। অনুভব করি বাপ দাদা আমার হাত ধরে বিশ্ব ভ্রমণে বেরিয়েছে। দেখি নিজেকে, আমি আর বাপ দাদা বিশ্ব ভ্রমণে বেরিয়েছি। এখন আমরা আমেরিকায় পৌঁছে গেছি, সূক্ষ্ম শরীরে, আমেরিকার কোলাহলরত জনসমাজের ঠিক মাঝখানে। সূক্ষ্মবতন এর থেকে নেমে এসে আমরা এখন স্থূলবতনের ওপরে সাক্ষী দ্রষ্টা হয়ে দেখছি এদেরকে। সমস্ত বাহ্যিক জিনিসে এরা সম্পন্ন, প্রত্যেকেই নিজের জীবন নিয়ে ব্যস্ত, কারো কাছে কোনো কিছুর অভাব নেই। কিন্তু অভাব আছে, আর সেটা হলো ভেতরের অভাব, সুখ শান্তির অভাব। এরা প্রত্যেকেই সুখ শান্তির জন্য ছোটাছুটি করছে।
বাপদাদা আর আমি এই উঁচু স্থিতি থেকে এদেরকে সাকাশ দিচ্ছি এবং শান্তির ভাইব্রেশন দিচ্ছি। দেখি সমস্ত আমেরিকাবাসীকে আমরা শান্তির ভাইব্রেশন দিচ্ছি। এবার আমি আমেরিকা থেকে চলে এসেছি রাশিয়া আর ইউক্রেনে, যেখানে যুদ্ধ অনেক মানুষের প্রাণহানি করেছে, ধ্বংসলীলা তার মর্মান্তিক রূপ দেখিয়েছে। সেই ভগ্নস্তূপের ওপর থেকে আমরা সাক্ষী দ্রষ্টা হয়ে এই দুনিয়াকে দেখছি। অসংখ্য মানুষ ঘর ছাড়া, আমরা তাদেরকে ভাইব্রেশন দিচ্ছি। যেই সমস্ত সৈনিকরা এই যুদ্ধে প্রাণ হারিয়েছে বা জখম হয়েছে, আমরা তাদেরকেও শান্তির ভাইব্রেশন দিচ্ছি। এবার আমি মন বুদ্ধির দ্বারা পৌঁছে গেছি ইসরায়েল, যেখানেও অসংখ্য মানুষ ঘর ছেড়ে যুদ্ধে লিপ্ত হয়েছে। আমি এদের প্রত্যেককে সুখ শান্তির ভাইব্রেশন দিচ্ছি। এবার মন বুদ্ধির দ্বারা আমরা পৌঁছে গেলাম আফ্রিকা। দেখি যেখানে চারিদিকে মরুভূমি, ধুধু বালি এবং সাভানার ঘাস, দূর দূরান্ত ফাঁকা এরিয়া, ঠিক তার মাঝে কিছু জনগোষ্ঠী যাদের সংঘর্ষ, খাদ্যের লড়াই, যারা এখনো খাদ্য সংগ্রাহক রূপে ঘুরে বেড়াচ্ছে।
আমেরিকা থেকে আফ্রিকা, দৃশ্যটা বদলেছে, কিন্তু ভেতরের স্থিতি সামান্য মাত্র বদলেছে। আমেরিকা যেখানে সব প্রাচুর্যতায় সম্পন্ন ছিল, আর আফ্রিকা যেখানে মানুষের সংঘর্ষ খাদ্যের সাথে, দুটোর মধ্যেই ভৌতিক আড়ম্বরতার বিরাট পার্থক্য, কিন্তু আন্তরিক দিকের ভরপুরতার দিক থেকে এরা অনেক বেশি ভরপুর, কিন্তু এরা সম্পূর্ণ নয়। আমি এদেরকেও শান্তির ভাইব্রেশন প্রদান করছি। এবার আমি আত্মা বাপ দাদার হাত ধরে চলে এসেছি ভারতের উপরে। ভারত এই দুনিয়ার সবথেকে মহান এবং শ্রেষ্ঠ দেশ। ভারত বিশ্বের জননী, সমস্ত বিশ্বকে যে পরিপুষ্ট করেছে সেই ভারতের উপর, যে একসময় ধন সম্পদে সমৃদ্ধশালী ছিল, আজ সে কাঙাল হয়ে গেছে, যার চারিদিকে নোংরা আবর্জনা, মানুষ যারা সুচরিত্রবান ছিল তারাই আজ চরিত্রহীন, ভ্রষ্ট হয়ে গেছে। আমি এই ভারতবাসীকেও শান্তি এবং পবিত্রতার ভাইব্রেশন দিচ্ছি। দেখি নিজেকে ভারতের ওপর। আমি সমস্ত ভাই ভারতকে, সম্পূর্ণ ভারতকে ভাইব্রেশন দিচ্ছি। সম্পূর্ণ ভারতবাসী পুনরায় শান্তি এবং পবিত্রতায় ভরপুর হয়ে উঠছে এবং প্রত্যেকেই সুচরিত্রবান হয়ে উঠছে। আজ আমি সারাদিন বুদ্ধির দ্বারা বিশ্ব ভ্রমণে বেরিয়ে বিশ্বের সমস্ত আত্মাকেই এইভাবে সুখ শান্তির বরদান দেব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।